আজকে আমরা জানব রসুন খেলে কি হয়। ১. রক্ত পরিষ্কার হয়। রসুনে থাকা অ্যালিসিন নামক উপাদান রক্তের টক্সিন দূর করে ও রক্ত চলাচল স্বাভাবিক রাখে। ২. রক্তচাপ ও কোলেস্টেরল কমে। নিয়মিত কাঁচা রসুন খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদরোগের ঝুঁকি অনেকটা কমে। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। রসুন ভাইরাস, ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস ধ্বংস করে, ফলে সর্দি, কাশি, সংক্রমণ কম হয়। ৪. পুরুষদের শক্তি ও যৌন স্বাস্থ্য উন্নত হয়। রসুন রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে যৌন কর্মক্ষমতা, স্ট্যামিনা ও টেস্টোস্টেরন বাড়তে সাহায্য করে। ৫. পেট পরিষ্কার রাখে। রসুন হজমে সাহায্য করে এবং অন্ত্রের ক্ষতিকর ব্যাকটেরিয়া দূর করে। ৬. ত্বক উজ্জ্বল হয়। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কোষ মেরামত করে, ফলে ত্বক উজ্জ্বল ও ফ্রেশ দেখায়। এরকম আরও ভিডিও পেতে রায়হান হেলথ স্টুডিও সাবস্ক্রাইব করুন।